爸爸。

বক্তব্য হচ্ছে তার থেকে আমাদের একটা শান্তিপূর্ণ অবস্থান ছিল সেখান থেকে এই এখন করে তোলার মানে রাখি সবাই তো ছাত্র সবাই ছাত্র যুব এখান থেকে এরকম করে তোলার মানে রাখি যখন এই তৃণমূল সরকারের দোলদাসা পা চাটে গতি মিডিয়া পা চাটে এই সরকার পা চাটে তখন কি হয় তখন এরা কোথায় যায় তখন এদের বাড়ির লোকের জন্য এরা কিছু বলে না এই পুলিশকে ধিক্কার জানায় বারবার করেছে এরা স্বাধীনতা আন্দোলনের সময় মেরেছে নিজেরা নিজেদের ভাইদের মারছে বাংলাদেশে করছে এই পুলিশরা তারা অন্য কেউ নয় এই পুলিশরা তো ভারতীয় ছাড়া অন্য কেউ নয় অন্য কোনো থেকে আসেনি পাকিস্তান থেকে আসেনি এরা তো সবাই ভারতীয় এরা নিজেদের ভারতীয়দের গায়ে আক্রমণ করছে এরকমভাবে কি বলবেন এদের পুলিশ চটি চাটা পুলিশ চটি চাটাই পুলিশ চটি চটি চাটা একটা টাকা দেওয়া হয় বাকিটা ঘুষ খায় তারপরে এইসব করে বেড়ায় দাবিতে লড়াই বাংলাদেশের ছাত্ররা রাস্তায় যে অগণতান্ত্রিক কোটা ব্যবস্থা সে দেশে চলছে তার বিরুদ্ধে সে দেশের ছাত্ররা রাস্তায় দুর্ভাগ্য সেই দেশের ফাঁসিবাদী আওয়ামী সরকার এবং ছাত্র লীগ তারা ওই আন্দোলনকারীদেরকে লাঠি চালিয়ে গুলি চালিয়ে হত্যা করছে পুলিশ হত্যা করছে ইন্টারনেট বন্ধ আমরা তার বিরুদ্ধে এখানে রাস্তায় নেমেছি পাচ্ছেন পরিস্থিতি কি হয়েছে আজকে বাংলাদেশে যে ঘটনা ঘটছে তার বিরুদ্ধে আজকে একটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক মিছিল চলছিল সেখান থেকে দাঁড়িয়ে মিছিলটা শুরু হওয়ার কথা ছিল একাডেমি অফ ফাইন আর্টস থেকে এখান থেকে একশো মিটার আসার মধ্যে ব্যারিকেড করে দেওয়া হয় যেখানে বলা হয় আমরা সামনে অব্দি যাব সেখান থেকে শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দেওয়া হবে সেখানে সেই সব ব্যারিকেড করে পুলিশ গায়ের জোরে প্রায় পঁচিশ তিরিশ জন সাথীকে তুলে নিয়ে গেছে দুটো পুলিশ ভ্যান ভরে নিয়ে তারা চলে গেছে কতজন উঠেছে এক্স্যাক্টলি তিনটে তিনটে পুলিশ ভ্যান তিরিশের ওপর লোকজন আজকে এটাই প্রশ্ন যে বাংলাদেশে যেটা হচ্ছে সেটা তো আজকে কি তৃণমূল সরকার তার সাপোর্টে আছে আজকে কি কলকাতা পুলিশ তার সাপোর্টে আছে যদি সাপোর্টে না থেকে থাকে তাহলে বাংলাদেশে সত্তর আশি একশো জন ছাত্রের মৃত্যুর বিরুদ্ধে যে মিছিল সেই মৃত্যু মিছিল বন্ধ করার দাবিতে যে মিছিল যে শান্তিপূর্ণ মিছিল সেই মিছিলে আজকে এরকম দলদাস পুলিশের অত্যাচার কেন এটাই আমাদের প্রশ্ন যে আজকের এই মুভ দেখিয়ে দিল তৃণমূল সরকার কতটা অগণতান্ত্রিক দেখিয়ে দিল পুলিশের অ্যাকচুয়াল ভূমিকা কি কলকাতাতে পুলিশ আমাদের আটকেছে আমরা এখানে প্রতিরোধ দেখাচ্ছি আমাদেরকে যেতে দিচ্ছে না বাংলাদেশে যে মর্মান্তিক এই অবস্থা কত ভাই শহীদ হয়েছে শেখ হাসিনার পদত্যাগ চাই আমরা শান্তিপূর্ণভাবে মিছিল নিয়ে এগোচ্ছিলাম পুলিশ আমাদের দিকে চার্জ করে আমাদেরকে গাড়িতে চলে এবং ব্যারিকেড দিয়ে আমাদেরকে আটকানোর চেষ্টা করে কিন্তু আটকাতে পারবে না আমাদের ওয়েস্ট বেঙ্গলের পুলিশ একরকম তারা স্বৈরাচার তারা স্টুডেন্টদের ওপর অত্যাচার করতে পছন্দ করে যেভাবে আবহত্যা করা হয়েছে অনেক ছেলে মেয়েকে বাংলাদেশ হিসাবে শহীদ হয়েছে সেভাবে এখানে আমাদেরকে শান্তিপূর্ণ মিছিল না করতে দেওয়া তারা আমাদের ওপর হামলা করে আমাদের কমরেডদেরকে গাড়িটা তুলে দেয় বিভিন্ন রকমের ধরনের অত্যাচার করা হচ্ছে আমরা এখানে তাকে অবস্থান করবো যতক্ষণ না আমাদের দাবি মানা হচ্ছে আমাদের ভাইদের জাস্টিস পাওয়া হচ্ছে ততক্ষণ আমরা এখানেই থাকবো